কেন এই গল্পটা এত অল্পতেই হলো শেষ? কাটে না আজও মনে, রয়ে গেছে তার রেশ। আজও কল্পনার ভিড়ে শুধু তারেই দেখতে পাই, নাই রে নাই বাস্তবে সে আমার পাশে নাই। হারিয়ে গেছে দিনগুলি দুজনে মিলে পথ চলার একসাথে, জানি না তার মোলায়েম ওই হাতগুলি আজ কার হাতে। আজও কল্পনায় তার হাতগুলো আমাকে ছুঁয়ে যায়, নাই রে নাই বাস্তবে সে আমার পাশে নাই। মন চাইলেই ছুটে যেতাম তারে দেখতে এক নজর, আজ হাজারো ইচ্ছে হলেও তারে দেখার উপায় নাই। নাই রে নাই বাস্তবে সে আমার পাশে নাই। জানি না সে কার চোখে আজ চোখ রেখে ভালোবাসা করে চাষ, জানি না সে পাবে কিনা খবর, তারে ভালোবাসতে বাসতে হয়ে গেলেও আমি লাশ। তবু কল্পনাতে তারেই ভালোবেসে যাই, নাই রে নাই বাস্তবে সে আমার পাশে নাই।